জয়গুরু। শ্রীশ্রীঠাকুর nigamananda দেব বলেছেন, বৎসে, অহংত্ব, আত্মশক্তি, গর্ব প্রভৃতির মূল উৎপাটন করিয়া দিনাতি দিন হইয়া সর্বস্ব ভগবানে অর্পণ করো। সর্বতোভাবে তাহার শরণাপন্ন হইয়া তাহাতেই আত্মনির্ভর করো। তাহার নিকট অকপটভাবে প্রার্থনা করো। তাহার ইচ্ছার উপর জীবনের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা নির্ভর করো। সুখে দুঃখে, রোগে শোকে, সম্পদে বিপদে তাহারই গুণগান করো, তাহারই জয় উচ্চারণ করো, সর্বার্থ সিদ্ধ হইবে। তিনি স্নেহের শতবাহু বেষ্টন করত এই পাপ তাপময় মলিন সংসার হইতে তোমাদের নিজ কোলে তুলিয়া লইবেন। নিত্য জীবন লাভ করিয়া নিত্যানন্দ উপভোগ করিবা। কায় মনে আশীর্বাদ করি, ভগবান অচিরে তোমাদের সে শক্তি দান করিয়া তাহার শান্তিময় বুকে টানিয়া লউন। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।